राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র পাণ্ডবা নির্জলা একাদশী, বছরের সবথেকে বড় একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী। প্রিয় ভক্ত, আজকের এই পবিত্র একাদশীর দিন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই একটি মাত্র একাদশীর ব্রত পালন করার মাধ্যমে বছরের বাকি সমস্ত একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। আমরা এর আগে বছরে যে কয়টি একাদশীর ব্রত পালন করেছি, সেই একাদশী যদি কোনো ত্রুটি হয়ে যায়, সেই ব্রত যদি আমাদের সুন্দরভাবে না হয়, কোনো ভুল হয়ে যায়, কোনো ত্রুটি হয়েছে, সেই সমস্ত একাদশীর ফল এই একটিমাত্র একাদশীর ব্রত পালন করার মাধ্যমে প্রাপ্ত হওয়া যায়। তাই তো এই পাণ্ডবা নির্জলা একাদশী অতি মহিমান্বিত। এই একাদশীর অপার মহিমা কথা রয়েছে। প্রিয় ভক্ত, আপনারা সকলে মন দিয়ে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষীয় এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্তন পুরাণে ভীমসেন এবং ব্যাসদেবের সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করেছেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্ম কথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে সব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবেন। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করানো, অশৌচ আদিতে এই ব্রত কখনো ত্যাগ করা যাবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারাও যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা সকলেই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু অত্যন্ত ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথা শুনে ব্যাসদেব বলতে লাগলেন, যদি তুমি স্বর্গ আদি দিব্য ধাম লাভ করার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদ উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে, ভোজন না করালে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যেন আমি দিব্য ধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমার কাছে নিশ্চিত করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমানে দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান ও বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্য অন্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তবে তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটিমাত্র একাদশীর ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা কেবলমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশীর ব্রত পালন করবে, তারা সর্ব পাপ থেকে মুক্ত হবে। বিশেষ করে কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রের সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না, যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরে স্পর্শ পর্যন্ত করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোক নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশীর ব্রত পালন করতে থাকে। এই একাদশী পাণ্ডুবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। অপার মহিমা রয়েছে পাণ্ডুবা নির্জলা একাদশীর। প্রিয় ভক্ত, এই একাদশীর দিন সম্পূর্ণ কৃষ্ণ ভাবনামিত হয়ে এই একাদশীর ব্রত পালন করুন, তাহলে অনায়াসে বছরের বাকি সমস্ত একাদশীর ফল প্রাপ্ত হয়ে যাবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান আদি কার্য সমাপ্ত করে তিলক ধারণ করে তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। তো এভাবে এই পবিত্র একাদশীর দিন ভগবানের স্মরণ করে এই পবিত্র বৃন্দাবন ধামকে দর্শন করে অতিবাহিত করুন। রাধা আর কৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসুন। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর দিনে আমরা বৃন্দাবন ধামের রাধা কৃষ্ণের অপ্রাকৃত এই ব্রজলীলা শ্রবণ করি। আজও আমরা কিছু মধুর বৃন্দাবনের লীলা কথা শ্রবণ করব। এই বৃন্দাবনের অপ্রাকৃত লীলা ব্রহ্মার একদিনে একবার করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের অসংখ্য অবতার রয়েছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দম সর্বকারণের কারণম। শ্যাম সুন্দর কৃষ্ণ হলো অনাদির আদি আর সর্বকারণের কারণ। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই বৃন্দাবন ধামে তার সপার্ষদ নিয়ে এসে লীলাবিলাস করে। যে বৃন্দাবন ধামকে আমরা দর্শন করছি প্রিয় ভক্ত, এই বৃন্দাবন ধাম শ্যাম সুন্দর কৃষ্ণ তার সেই গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। সেই গোলক বৃন্দাবনের অপ্রাকৃত লীলাভূমি হলো এই বৃন্দাবন। তাই তো এই বৃন্দাবন ধামকে এই নয়ন দিয়ে দর্শন করা, বৃন্দাবনকে স্মরণ করার মাধ্যমে আমরা ভগবানের অনন্য ভক্তি লাভ করতে পারি। তাই তো কৃষ্ণ তার নিজ পার্ষদ, নিজ ধাম, যমুনা মহারানী, সমস্ত সখাদের, সখীদের, পিতা মাতা সকলকে নিয়ে আসে। নন্দ মহারাজ, যশোদা মা হলো শ্যামসুন্দর কৃষ্ণের নিত্য মাতা পিতা। তারা গোলক বৃন্দাবনেও কৃষ্ণের মাতা পিতা। তো শ্যামসুন্দর কৃষ্ণ প্রথমে গোকুলে তার লীলাবিলাস শুরু করে। গোকুলে শ্যামসুন্দর কৃষ্ণ তার বাল্যলীলা করে।
কৃষ্ণ গোকুলে অনেক মধুর মধুর বাল্য লীলা বিলাস প্রকাটিত করেছে। ভগবানের অদ্ভুত লীলা। তাই তো ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত্তা তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্ম কর্ম লীলাবিলাস হলো দিব্য। আর এই দিব্য লীলাবিলাস যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তত্ত্বগতভাবে, তাহলে সে এই দেহ ত্যাগ করার পরে পুনর্বার এই দুঃখময় সংসারে ফিরে আসে না, সে ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হয়। তাই তো বলা হয় জন্মকর্ম চমে দিব্যম। তাই আমাদের তত্ত্বগতভাবে ভগবানের এই অপ্রাকৃত লীলাবিলাস, এই জন্মকর্ম বুঝতে হবে। ভগবান কোনো সাধারণ বালক নয়, ভগবান হলো পরম পুরুষোত্তম। কৃষ্ণ মাত্র 6 দিনে পুতনা রাক্ষসীর মতন ভয়ঙ্কর রাক্ষসীকে বধ করেছে। এরপরে গোকুলে আরো এরকম অনেক ভয়ঙ্কর অসুরদের বধ করে ভগবান শ্রীকৃষ্ণ। গোকুলে যখন কৃষ্ণ ছিল তখন একদিন কৃষ্ণ রাগ করে মা যশোদা একটি ঘরে অনেক ননি মাখনের হাঁড়ি রেখেছিল, আর সেই সমস্ত ননি মাখনের হাঁড়ি শ্যামসুন্দর কৃষ্ণ ভেঙে দিয়েছিল। আর তখন মা যশোদা রাগান্বিত হয়ে শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। তো শ্যামসুন্দর কৃষ্ণকে এই স্থানে মা যশোদা বেঁধে রেখেছিল। এই সেই 5000 বছর পুরানো উখাল বন্ধনের স্থান, দামোদর লীলার স্থান। এই স্থানেই মা যশোদা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। আর কৃষ্ণকে যে স্থানে বেঁধে রেখেছিল সেই স্থানটি হলো এই স্থান। এই দিব্য স্থানে কৃষ্ণকে সকাল থেকে বিকাল পর্যন্ত মা যশোদা বেঁধে রেখেছিল। আর কৃষ্ণকে এই বাধার মাধ্যমে একটি লীলা প্রকাশিত হয়েছে, যে লীলাকে বলা হয় দামোদর লীলা। কার্তিক মাসের কালী পূজার দিনে মা যশোদা এভাবে শ্যামসুন্দরকে বেঁধেছিল। আর সেই থেকে ভক্তরা আজও সেই দামোদর লীলার উৎসবকে উদযাপিত করে। আর এই দামোদর লীলা অতি মধুর, যশোদা মা আর কৃষ্ণের লীলা। ভেবে দেখুন প্রিয় ভক্ত, যে ভগবান কৃষ্ণ অনাদির আদি, সমস্ত কিছু উৎস স্বয়ং ভগবান, সেই ভগবানও এই স্থানে বাধা পড়েছে। কিভাবে? না মা যশোদার বিশুদ্ধ বাৎসল্য প্রেমের কাছে শ্যাম সুন্দর কৃষ্ণ বাধা পড়েছে। ভগবান কৃষ্ণকে শুধুমাত্র প্রেমের মাধ্যমে জয় করা যায়। মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে কৃষ্ণ বাধা পড়েছে। ভগবানকে এই জগতের কেউ বাঁধতে পারে না, শুধুমাত্র বিশুদ্ধ প্রেমের কাছে, তার ভক্তর কাছে কৃষ্ণ বাধা পড়ে। তাই তো কৃষ্ণ এই স্থানে সেই মধুর লীলা করেছে। এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণের ছোটবেলা থেকেই মধুর মধুর লীলা শুরু হয়। এরপরে আরেকটু যখন বড় হয় তখন কৃষ্ণ একবার তার সখাদের নিয়ে রমণ রীতিতে খেলা করছিল। আর খেলতে খেলতে যমুনা তটে ব্রহ্মাণ্ড ঘাটের স্থানে এসে পৌঁছায়। তখন কৃষ্ণের সখারা ছিল, কৃষ্ণ ছিল। আর সেই সময় সখারা মিলে ব্রহ্মাণ্ড ঘাটে অনেক অনেক মধুর মধুর লীলা বিলাস করছিল। আর কৃষ্ণ ওই দিন ব্রহ্মাণ্ড ঘাটের মাটি নিয়ে সেই মাটি খেয়ে নিয়েছিল। আর সখারা ওটা দেখতে পেয়েছিল যে কৃষ্ণ মাটি খেয়েছে। সখারা গিয়ে মা যশোদার কাছে গিয়ে বলে দিয়েছিল, মাইয়া, কানহাইয়া না মাটি খেয়ে নিয়েছে। মা যশোদা ঘরে সমস্ত কাজ ফেলে ছুটে এসেছে বৃন্দাবনের এই স্থানে, এই ব্রহ্মাণ্ড ঘাটে। এই স্থানে এসে কৃষ্ণকে বলল, কৃষ্ণ কৃষ্ণ তুমি মাটি খেয়েছো? কানহা কৃষ্ণ বলল, না মা, আমি তো মাটি খাইনি। মা যশোদা বলে, তুমি হাঁ করো, আমি দেখব তোমার মুখের মধ্যে তুমি মাটি খেয়েছো কিনা। তখন শ্যামসুন্দর কৃষ্ণ হা করেছিল। আর কৃষ্ণের মুখের মধ্যে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল। ভেবে দেখুন প্রিয় ভক্ত, ছোট্ট কৃষ্ণ, তখন 3 বছরও হয়নি কৃষ্ণের, ছোট্ট কৃষ্ণ তার মুখের মধ্যে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল। এক মুহূর্তের জন্য মা যশোদার মনে হয়েছিল, এই ছোট্ট বালক কৃষ্ণ এ কি আমার সন্তান নাকি ভগবান? কিন্তু সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যোগমায়া শক্তির মাধ্যমে মা যশোদার এই যে ঐশ্বর্য ভাব যে কৃষ্ণ কি ভগবান, এটা যোগমায়া ঢেকে দিয়ে বাৎসল্য ভাবকে প্রকাটিত করে, বাৎসল্য প্রেমকে প্রকাটিত করে। তখন আর মা যশোদা বুঝতে পারে না। তখন মা যশোদা মনে করে, আরে এ তো আমার ছোট্ট কানহা কৃষ্ণ। তখন কৃষ্ণকে মা যশোদা গলায় জড়িয়ে ধরে। এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ অনেকবার বৃন্দাবনে তার ঐশ্বর্যকে প্রকট করে, যেমন কালিয়া দমন, গিরি গোবর্ধন মহারাজকে ধারণ করা, এরকম অনেক অদ্ভুত লীলা শ্যামসুন্দর কৃষ্ণ করেছে। কিন্তু তাও কৃষ্ণ তার শক্তির মাধ্যমে ব্রজবাসীদের বুঝতে দেয় না, কেননা তাহলে তো কৃষ্ণ এই বাৎসল্য রস, সখ্য রস, মাধুর্য রস আস্বাদন করতে পারবে না। তাই তো বৃন্দাবনে ঐশ্বর্য ভাব নেই, এখানে প্রেমময়ী আদান প্রদান ভক্তের সঙ্গে ভগবানের সঙ্গে। তো ভগবান শ্রীকৃষ্ণের লীলা এরকম দিব্য, এই দিব্য লীলা যে শ্রবণ করে সে বুঝতে পারে যে কৃষ্ণ কোনো সাধারণ বালক নয়, কৃষ্ণ পরম পুরুষোত্তম। আর কৃষ্ণকে ভালোবাসাই আমাদের জীবনের একমাত্র সার্থকতা। এই জীবনের বাকি সব বৃথা কৃষ্ণ ভক্তি বিনা। ভগবান শ্রীকৃষ্ণ এভাবে এক সময় গোকুল পরিত্যাগ করে বৃন্দাবনে চলে আসে। যমুনা তটে তারা বসতি বানায়। আর বৃন্দাবনে কৃষ্ণের অনেক অনেক আরো মধুর লীলা রয়েছে। বৃন্দাবনের নিধিবন, সেবাকুঞ্জ, কেলিকুঞ্জ, এরকম অনেক অপ্রাকৃত লীলাবিলাস রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের। যে সমস্ত লীলা বৃন্দাবনে হয়েছে, ইমলিতলা, বস্ত্রহরণ ঘাট, কালিয়াদহ, এই সমস্ত স্থান ভগবানের দিব্য লীলা বিলাসের স্থান। আর এই সব কিছু রয়েছে বৃন্দাবনে। এরপরে আবার বৃন্দাবনকে পরিত্যাগ করে কৃষ্ণ সমস্ত ব্রজবাসীদের নিয়ে চলে যায় নন্দগ্রামে। আর নন্দগ্রামেও রয়েছে অনেক অপ্রাকৃত লীলা। নন্দগ্রামে শ্যামসুন্দর কৃষ্ণ টের কদমে এসে বাঁশি বাজাতো। আর নন্দগ্রামে আসার পরে কৃষ্ণের 6 বছর পূর্ণ হয়েছিল। আর 6 বছর হওয়ার পরে কৃষ্ণ গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল। 6 বছরের আগে কৃষ্ণ শুধু গাভীর বাছুরদের পালন করত। যখন নন্দগ্রামে আসে তখন কৃষ্ণের 6 বছর হয়েছিল। আর কৃষ্ণ টের কদম থেকে তার গোচরণ লীলা শুরু করে। তাই তো বছরে একবার গোপাষ্টমী রয়েছে। ওই গোপাষ্টমীর দিন শ্যামসুন্দর কৃষ্ণ গাভীদের পালন করা শুরু করে। আর কদম গাছে উঠে মধুর বাঁশির সুরে সমস্ত গাভীদের ডেকে নিয়ে আসে। আর গাভীদের নিয়ে, সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়ে কৃষ্ণ লীলা করে। বৃন্দাবনের নন্দগ্রামের এই পাহাড়ের উপরে রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের এই নন্দভবন। দেখুন প্রিয় ভক্ত, এই সেই 5000 বছর পুরানো নন্দভবন। এই নন্দভবনেই শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন, বলরাম থাকতো। কৃষ্ণ বলরাম এই দিব্য বাড়িতে তাদের কত না মধুর মধুর লীলাবিলাস করেছে। আজও রয়েছে বৃন্দাবনে এই নন্দগ্রাম। আহা হা, অপ্রাকৃত এই নন্দগ্রামে যশোদামা নন্দ মহারাজ ছিল। এভাবে কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন অরণ্যে অরণ্যে লীলাবিলাস করেছে। কৃষ্ণ দুপুরবেলায় বৃন্দাবনের গিরি গোবর্ধনের তটে এসে লীলা করত। গিরি গোবর্ধনের পাশে কত না মধুর লীলা রয়েছে। গিরি গোবর্ধন মহারাজকে বলা হয় জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। গিরি গোবর্ধন এত দয়ালু। গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ আর তার সখাদের, তার গাভীদের অপ্রাকৃত সেবা করেছে। এত প্রচুর সেবা করেছে গিরি গোবর্ধন মহারাজ ভগবানের, যে ভক্ত শ্রেষ্ঠ রূপে তিনি পরিণত হয়েছে। প্রতিদিন গিরি গোবর্ধনের ঝর্ণার জল, গিরি গোবর্ধনের ফুল ফল, গিরি গোবর্ধনের ঘাস কৃষ্ণের গাভীরা খেত। গিরি গোবর্ধনের টটের ফলগুলি কৃষ্ণের সখারা খেত। এভাবে সম্পূর্ণভাবে গিরি গোবর্ধন কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের আর গাভীদের সেবা করেছে। আর সেবার মাধ্যমে গিরি গোবর্ধন ভক্ত শ্রেষ্ঠ রূপে পরিণত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় থেকে প্রকাটিত হয়েছে গিরি গোবর্ধন, ভগবানের থেকে অভিন্ন। একসঙ্গে গিরি গোবর্ধনের দুটি রূপ, এক তো গিরি গোবর্ধন স্বয়ং ভগবান, আবার ভগবানের ভক্ত। তাই তো গিরি গোবর্ধন মহারাজের বিশেষ মহিমা রয়েছে। শ্যামসুন্দর কৃষ্ণ এভাবে মধুর মধুর লীলা করেছে বৃন্দাবনের প্রতিটি স্থানে। আর সেই মধুর বৃন্দাবন ধামকে দর্শন করে প্রিয় ভক্ত আমাদের জীবন ধন্য হলো। আর বিশেষ করে আজকের এই পাণ্ডবা নির্জলা একাদশীর দিনে ভগবানের দিব্য ধাম দর্শন করার আরো বেশি মাহাত্ম্য রয়েছে। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের সময়সীমা রয়েছে। একটি নির্দিষ্ট সময় রয়েছে পারণ করার। ওই সময় অন্ন গ্রহণ করে পারণ করতে হয়। এখন আমরা পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 5টা 16 থেকে 7টা 50-এর মধ্যে।
পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 4টা 51 থেকে 7টা 20-র মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 5টা 22 থেকে 7টা 20-র মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল 5টা 23 থেকে 7টা 20-র মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল 5টা 11 থেকে 7টা 20-র মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা থেকে 7টা 20-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা থেকে 7টা 20-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 5টা 31 থেকে 7টা 20-র মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 41 থেকে 7টা 20-র মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 5 থেকে 7টা 20-র মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা থেকে 7টা 20-র মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 55 থেকে 7টা 20-র মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 18 থেকে 7টা 20-র মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 4টা 30 থেকে 7টা 20-র মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 4টা 30 থেকে 7টা 20-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 4টা 37 থেকে 7টা 20-র মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 4টা 31 থেকে 7টা 20-র মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 23 থেকে 7টা 20-র মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 19 থেকে 7টা 20-র মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 21 থেকে 7টা 20-র মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 10 থেকে 7টা 20-র মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 14 থেকে 7টা 20-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 24 থেকে 7টা 20-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 24 থেকে 7টা 20-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 5টা 40 থেকে 7টা 20-র মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 5টা 56 থেকে 7টা 20-র মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 28 থেকে 7টা 20-র মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 5টা 31 থেকে 7টা 20-র মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 21 থেকে 7টা 20-র মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 2 থেকে 7টা 20-র মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 5টা 52 থেকে 7টা 20-র মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 1 থেকে 7টা 20-র মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 22 থেকে 7টা 20-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 4টা 54 থেকে 7টা 20-র মধ্যে। নেপালের পালনের সময় সকাল 5টা 7 থেকে 7টা 35-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 5 থেকে 7টা 50-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 5টা 54 থেকে 7টা 20-র মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 5টা 54 থেকে 6টা 50-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 5টা 25 থেকে 8টা 20-র মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 5টা 56 থেকে 6টা 50-এর মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 4টা 45 থেকে 9টা 44-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 5টা 38 থেকে 9টা 50-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 7টা 7 থেকে 10টা 24-এর মধ্যে। আর নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 41 থেকে 10টা 47-এর মধ্যে।
দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 33 থেকে 5টা 50-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 9টা থেকে 9টা 35-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 4টা 44 থেকে 4টা 50-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 4টা 47 থেকে 4টা 50-এর মধ্যে। কাতারের পালনের সময় সকাল 4টা 42 থেকে 4টা 50-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 18 থেকে 5টা 50-এর মধ্যে। প্রিয় ভক্ত, এইবার একাদশীর পালনের সময়সীমা স্বল্প সময় রয়েছে। অনেক স্থানে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম করে পালনের সময় রয়েছে। যেমন বাহরাইন, কুয়েত, কাতার, ওমান এই সমস্ত স্থানে পালনের সময় অতি স্বল্প। তাই আপনারা এই অতি স্বল্প সময়ের মধ্যে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। তাছাড়াও বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন এই সমস্ত স্থানেও এইবার পালনের সময় একটু কম রয়েছে। তাই তো এই পালনের সময়কে অবশ্যই মনে রাখবেন। অনেক সময় কি হয়, একাদশীর ব্রত তো আমরা পালন করি, কিন্তু পালনের সময় অতিবাহিত হয়ে যায়, তখন তার মাধ্যমে একাদশীর সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায় না। তাই তো এই পালনের সময়ের মধ্যে অবশ্যই পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন আর ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে পাণ্ডুবা নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।